নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে অতি মূল্যবান বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। তাহলে দেরি না করে আজকে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বিশুদ্ধ সিদ্ধান্তে এবং গুপ্তপ্রেস মতে, আর ইংরাজির এগারোই মে দু হাজার পঁচিশ। আজ রবিবার, আজ ছুটির দিন, আজ অলস দিন, আজ আনন্দের দিন, তাই আজকের দিনটা একটু আলাদা। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা তিন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে। আজকে চতুর্দশী তিথি চলছে এবং এই তিথি চলবে সন্ধ্যে সাতটা সতেরো মিনিট পর্যন্ত। হ্যাঁ, আজকে তো আবার বিশাল দিন, আজকে আবার বুদ্ধ পূর্ণিমার নিশি পালন। আজকে আরেকটা জিনিস আছে, দিনের স্মৃতিচারণে আমরা বলবো। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল আটটা ছেচল্লিশ মিনিটে এবং রাত্রি আটটা একান্ন মিনিটে, আর ভাটা ভাটা আসবে বেলা একটা ছেচল্লিশ মিনিটে এবং রাত্রি একটা একান্ন মিনিটে। আজকে শুভকর্ম আছে। আর দিনের স্মৃতিচারণ বলবো, আজকে মহামূল্যবান দিন, আজকে নৃসিংহদেবের আবির্ভাব তিথি। ভগবান বিষ্ণুর আরেক রূপ নৃসিংহ রূপী নারায়ণ। প্রহ্লাদকে বাঁচানোর জন্যে তিনি এই রূপ ধারণ করেছিলেন, যখন নাকি বলেছিল যে না স্থলে না জলে, না ঘরে না বাইরে, না দিনে না রাত্রে আমাকে কেউ মারতে পারবে না। তাই না দিন না রাত, ঠিক সন্ধেবেলা গোধূলি, না ঘর না বাইরে, দুই ঘর বাইরের ঠিক মাঝখানটায় যেখানে আমরা চৌকাঠ বলি সেই চৌকাঠের উপর নৃসিংহরূপ ধারণ করে তিনি মেরেছিলেন। তার ইচ্ছায় এই পৃথিবী চলছে। তিনি গীতাতে বলেছেন তো, আমার ইচ্ছা গাছের পাতা নড়ে, আমি যদি মনে করি গাছের পাতা নড়বে না, নড়বে না। তাই তো আবারও বলি, পাপ হহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। তার চরণে সর্ব পাপ দিয়ে পাপ মুক্ত হও।
জ্যোতিষ শিক্ষা আসরে তো আপনারা দেখছেন কীরকম রেসপন্স পাচ্ছেন আপনারা। আপনাদের এই জ্যোতিষ শিক্ষা আসর কেমন লাগছে কেউ কেউ জানিয়েছেন, আবার কেউ কেউ জানাতে হয়তো ভুলে গেছেন, নিশ্চয়ই জানাবেন। তবে জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের ঠিক কোন পার্টটা বেশি দরকার সেটা জানালে আমিও আপনাদের অনুরোধ মতো সেই সব পার্টই পরিবেশন করব। এবারে আসছি আমাদের যেটা সবচেয়ে বড় কথা, জ্যোতিষ শিক্ষার আসরের যে নবাংশ নিয়ে আলোচনা। এর আগে আমরা বলেছিলাম ত্রিপাপ চক্র কেন হয়। ত্রিপাপ চক্র অনুষ্ঠানটা আপনারা অনেকেই বলছে আমরা পাচ্ছি না। আমাকে অনেকে ফোন করেছিলেন, সুদূর গৌহাটি থেকে ফোন করেছিল, তেজপুর থেকে ফোন করেছিল, এদিকে জামশেদপুর থেকে ফোন করেছিল। ওনারা অনেকেই বলছে মেদিনীপুর থেকে এসপি বোস ফোন করেছিলেন। হ্যাঁ, তিনি বলেছিলেন যে আমরা তো এটা পাইনি। নিশ্চয়ই পাবেন, যদি না পেয়ে থাকেন আবার ওটা লোডিং হবে, আমরা আবার রি রিব্রডকাস্ট করব, আপনার কোনো চিন্তা নেই, আপনারা পাবেন। ত্রিপাপ চক্রের প্রয়োজনীয়তা কী সেটা নিয়ে ব্যাখ্যা হয়েছিল। ত্রিপাপ চক্র কেন করা হয়, জ্যোতিষশাস্ত্রে কী আলোচনা আছে তার, অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। দেখবেন আপনারা কিভাবে আস্তে আস্তে পুরো পূর্ণাঙ্গ একটা জ্যোতিষ রূপে পরিচিত হবেন। কারণ জ্যোতিষীর সবকটা গুণ আপনাদের মধ্যে আছে, খালি বহির্প্রকাশটা নেই। তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষ শিক্ষা আসরের অনুষ্ঠানটা আপনারা অতি অবশ্যই যোগদান দিন। এবং আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল কেমন লাগছে সেটাও জানান। সাথে সাথে আগামী সপ্তাহ থেকে আসছে সাপ্তাহিক রাশিফল কেমন লাগছে। এই সাপ্তাহিক রাশিফল অনেকের অনুরোধে আমরা আবার পরিবেশন করতে চলেছি, তবে মাসিক রাশিফল দিতে একটু দেরি হবে। তাই এবার দেরি না করে আসি সংক্ষিপ্ত বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক প্রতিদিনকার রাশিফল। মেষ, মেষ রাশির আজকে কিছু লাভ হবে, কোনো কিছু পেতে পারেন, সে যে কেউ উপহার হিসেবে দিক বা এমনি আপনি পথ চলতে চলতে কুড়িয়ে পান। আজকে আপনার দ্রব্য লাভ আছে। স্বাস্থ্য মোটামুটি শুভ। বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনটা অতীব আনন্দের দিন, তবে ব্যয় বৃদ্ধি হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ।
মিথুন রাশি জাতকদের বলবো যে ব্যয় নিয়ন্ত্রণ করুন, কারণ আরাম করার জন্য মানে আরামদায়ক কোনো বস্তু কেনার জন্য বা ভোগ বিলাসের জন্য আপনার ব্যয় আজকে বৃদ্ধি পেতে পারে। তবে যাতে সঞ্চয় টান না পড়ে সেদিকে নজর রাখবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কর্কট রাশির জাতকদের আজকে বলবো ভাগ্য খুলবে, আজ অনেক কিছু নতুন জিনিস পাবেন, আজ বিজনেসের নতুন দিগন্ত খুলতে পারে, খালি একটু বুদ্ধিমত্তা পরিচয় দিতে হবে। শরীর স্বাস্থ্য শুভ। সিংহ রাশি জাতকদের বলবো আজকে খুব সাবধান, আজকে মনে আঘাত দিতে পারে, অর্থাৎ মানসিক আঘাত লাগতে পারে, তার ফলে ডিপ্রেশন হতে পারে এবং শরীরের একটু কষ্ট বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে, বিশেষত পেটের রোগের ব্যাপারে। কন্যা কন্যা রাশি জাতকদের বলবো যে আজকে অনেক দিন বাদে লোকের সাথে যে সম্পর্কের দূরত্ব হয়েছিল সেই দূরত্ব ঘুচিয়ে যাবে, সম্পর্কের উন্নতি হবে এবং সবার সাথে একটা আলাদা বন্ধুত্ব রূপ নেবে। শরীর স্বাস্থ্য মধ্যম। তুলা তুলা রাশির জাতকদের বলবো দেখুন, বন্ধু অনেক কষ্টে পাওয়া যায়, বন্ধুর সাথে অযথা ঝগড়া করে বন্ধু বিচ্ছেদ করবেন না, তাহলে নিজেরই ক্ষতি হবে। তাই তুলা রাশির জাতকদের বলবো বন্ধু বিবাদ এড়িয়ে চলুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, যাতে বিপদে আপদে যে কোনো সময় আপনাকে পায়। তারই নাম বন্ধুত্ব, তারই নাম বন্ধু। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে উপার্জন বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি এবং সঞ্চয় বৃদ্ধি, শরীর স্বাস্থ্য। ধনুরাশি জাতক থেকে আজকে ব্যবসায় যার সাথে যারা যুক্ত আছেন তাদের আয় বৃদ্ধি, মানসিক উন্নতি এবং শরীরের ব্যাপারে যারা উচ্চ রক্তচাপ এবং সুগারে ভুগছেন তাদের জন্য একটু কষণ হওয়া দরকার। মকর মকর রাশি জাতকদের বলবো আজকে বন্ধু তো সবাই হয়, ভালো বন্ধু কজন হয়, সেই রকম আজকে একটা সৎ বন্ধুর পাল্লায় পড়বেন এবং জীবনের একটা পাঠ খুলে যেতে পারে, কি আধ্যাত্মিক, কি মানসিক, কি শারীরিক। তবে পেটের রোগে ভোগার সম্ভাবনা আছে। কুম্ভ কুম্ভ রাশির জাতকদেরকে বলবো আজকে কোনো কারণে ঋণ নিতে হতে পারে, লোকের কাছ থেকে ধার নিতে হতে পারে, বা হোম লোন, ব্যাংক লোন যাই বলুন, আজকে সেই ঋণ বৃদ্ধি হতে পারে, ফলে মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে।
মীন রাশি জাতীয়তে বলবো, যেটা সর্বশেষ রাশি, সেই সব রাশি মীন রাশি জাতীয়তে বলবো আজকে কারুর দ্বারা আপনি কিন্তু ফ্রডিং হতে পারেন, কেউ আপনাকে চিট করতে পারে, কারুর দ্বারা আপনার টাকা নষ্ট হতে পারে। তাই সেই ব্যাপারে একটু সাবধান, যাতে টাকা নষ্ট না হয়, যাতে চিটিং না হয়, সেই ব্যাপারে নজর রাখুন, তাহলেই হবে। এবং আজকে মোটামুটি শরীর স্বাস্থ্য বলবো শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি যে আপনাদের এই অনুষ্ঠান কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টস বক্সে জানান, যেমন সবাই জানাচ্ছে। এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিতে গেলে এই আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে জ্যোতিষশিক্ষা আসরে তাই সাবস্ক্রাইব করুন। শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই আনন্দে থাকুক, সবাই সুখে থাকুক, এই কামনা করি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা রইল। নমস্কার।